দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সঙ্গে আছেন বলেই আমরা নিত্য নূতন হাসির কন্টেন্ট তৈরি করছি আপনাদের জন্য, ফানি কৌতুক। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আমারই শ্রদ্ধেয় বড় মামা। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মামা?
ভালোই আছি বাবা।
কেমন চলছে আপনার দিনকাল মামা? আপনার
আল্লাহ যেভাবে চালায় সেইভাবে চলছে, খেয়াও চলছে, না খেয়াও চলছে।
আচ্ছা আচ্ছা।
খুব কষ্টেই আছি বাবা।
দর্শক শুনতে পারলেন মামা খেয়েও কাটাচ্ছে, না খেয়েও কাটাচ্ছে। নাটকের নামই খেয়েও কাটাচ্ছি না খেয়েও কাটাচ্ছি। আপনাদের জন্য আমরা নাটক নিয়ে আসছি, ভালো ভালো নাটক। কমেন্টে অবশ্যই জানাবেন কি ধরনের নাটক আপনারা পছন্দ করেন। অনেকজন জানতে চেয়েছে যে আপনার মামা আর আপনি কি আসলেই মামা ভাগ্নে না? আমরা আসলেই মামা ভাগ্নে। এটা আমার বড় মামা, কোলে পিঠে করে আমাদেরকে মামা বড় করেছেন। তবে দুঃখের বিষয় হলো আমার মামা এখনও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে, সম্মান করে। এত ভালোবাসে যে ভালোবাসার কথা আপনাদেরকে একটু খুলে বলছি। দেখতে পাচ্ছেন আমরা এখন বসে আছি মিরপুর সেই সেন্টার পাড়াতে। এই যে আখের সেন্টার, এখানে কিন্তু সেই আখ এই সেন্টারের ভিতরে মাপা হতো আর এখানে আপনার কাটা ছিল। দেখতে পাচ্ছেন পুরাতন সেন্টার এখনও পড়ে আছে। আর পিছনে দেখতে পাচ্ছেন নাজমুল উলুম সিদ্দিক ফাজিল মাদ্রাসা। আর পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করিম টু নামের একটা লোক ছিলেন, তিনি এই বটগাছটি লাগিয়েছিলেন। আর ওই যে পিছনে এই সাদা বাড়িটাই কিন্তু আমাদের। আর আমার মামার বাড়ি হচ্ছে এটা, ওটা আমার ছোটো মামার বাড়ি। তাই দেখতে পেলেন আমাদের, আমরা কোথায় থাকি আপনারা দেখতে চেয়েছিলেন, আমরা আছি সেন্টার পাড়া।
আমাদের অ্যাড্রেসটা দেখে নেন,
আমাদের অ্যাড্রেসটা দেখে নিন মামা, আপনি বলেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা দেখে নেন,
হ্যাঁ
কে কোথায় আছে, কোন জায়গায় আছে, কোন সাইডে আছে, সব লাইন বাই লাইন দেখে নেন আপনারা।
হ্যাঁ।
খুঁজে বেড়ানো লাগবে না, সন্ধান করা লাগবে না।
আর মামা, হ্যাঁ মামা, কেউ যদি আমাদের সাথে অভিনয় করতে চায় বলে দিন তারা যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
যারা নাটক করতে চায় তারা যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে।
আপনার নামটা বলেন মামা, আপনার নাম,
আমার নাম সাদেক আলী, বাবার নাম ইয়াকুব আলী মণ্ডল।
বাপের নাম? আচ্ছা আচ্ছা। আপনার কয় ভাই বোন মামা?
আমরা দুই ভাই দুই বোন। বোন তো দুটোই,
মারা গেছে এক বোন, সেটা আমার মা ছিল, মারা গেছে।
হ্যাঁ, এক বোন, এক বোন, হ্যাঁ, সুফিয়া।
সুফিয়া আমার মা ছিল।
সফিয়া খাতুন আমার এক বোন মারা গেছে।
মামা আপনি মারা গেছে। দর্শক যারা আমাদের নাটকগুলো দেখেন, আসলে সবসময় আপনাদেরকে আমরা বিনোদন দিতে থাকবো।
মহব্বত কীভাবে করে চলতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের নাটকগুলো দেখবেন। অনুরোধ করলাম, আমরা আপনাদেরই সন্তান, আমরা বাংলাদেশেরই সন্তান, কুষ্টিয়ার সন্তান। আমাদের সঙ্গে থাকবেন, নাটকগুলো দেখবেন। আমার চ্যানেলটি মনিটাইজেশন চালু হয়েছে। আপনার নাটক দেখলে আপনাদের জন্য আমরা দুটো পয়সা কামাতে পারবো। দীর্ঘদিন ধরে আমরা নাটক করছি, কন্টেন্ট করছি, সফলতা পেয়েছি। সফলতা পাওয়া খুব কঠিন ভাই। আমি সেই অনেক দিন থেকে এই নাটকের পিছনে আছি, সফলতা পেয়েছি। ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করুন, আল্লাহর রহমতে আপনারা পৌঁছাতে পারবেন যদি আপনাদের হ্যাঁ জ্ঞান বাড়ুক।
জ্ঞান হোক আপনাদের দেখেন, জ্ঞান হোক, জ্ঞান বাড়ুক, কীভাবে চলাফেরা করা লাগে মানুষের সঙ্গে, আত্মীয়র সঙ্গে, পরিবেশ ঠিক রাখতে হয়, এইভাবে করেন।
আর হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আবারও দেখা হবে, কথা হবে,
আবারও দেখা হবে, কথা হবে।
সেই প্রত্যাশায় আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি।
আজকের মতন আপনাদের সঙ্গে থেকে বিদায় নিচ্ছি,
হ্যাঁ, আবারও কথা হবে।
আবার কথা হবে।
আমরা মামার কণ্ঠে একটি গান শুনতে শুনতে আমরা বাড়িতে ফিরে যাব। মামা আপনি একটি সুন্দর গান গান, যে গানটা আপনি ছোটোবেলায় গাইতেন, ছাগল টাগল রাখতেন, গরু মরু রাখতেন, সেই সময় এটা।
কোকিল ডাকিস না রে আর আলো সুগিবা সন্তর বাহার।